শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে ষাট পৃষ্ঠার একক কাজটির সমাধান দেখব। তো প্রথমে চলো আমরা দেখে নেই এই একক কাজটিতে আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই প্রথম অধ্যায়ের নির্দেশনা অনুযায়ী আর্থিক ডায়েরিতে প্রতি মাসের আয় ব্যয়ের হিসাব নিয়মিত লিপিবদ্ধ করছো। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী গত এক সপ্তাহের আর্থিক ডায়েরির রেকর্ড থেকে নিচের ছকটি পূরণ করো। শিক্ষার্থীরা, ইতোমধ্যে আমরা প্রথম অধ্যায়ে আর্থিক ডায়েরি নিয়ে আলোচনা করেছি। আমাদেরকে সেখানে বলা হয়েছিল আর্থিক ডায়েরিতে প্রতি মাসের আয় ব্যয়ের হিসাবগুলো নিয়মিত লিপিবদ্ধ করার জন্য। আমাদেরকে এবার আর্থিক ডায়েরির রেকর্ড অনুযায়ী গত এক সপ্তাহের লেনদেনগুলো এই ছকটিতে উল্লেখ করতে হবে। ছকটির বিষয়বস্তু হলো এক সপ্তাহের পারিবারিক লেনদেনের বিবরণ। প্রথমে আমাদেরকে লেনদেনের তারিখ উল্লেখ করতে হবে, এরপর লেনদেনকারীকে তা উল্লেখ করতে হবে, এরপর এই অংশে লেনদেনকৃত দ্রব্য উল্লেখ করতে হবে, আর এই অংশে দ্রব্যটি ক্রয় হয়েছে নাকি বিক্রয় হয়েছে তা উল্লেখ করতে হবে, আর এই অংশে কি পরিমাণ দ্রব্য ক্রয় বা বিক্রয় হয়েছে তা উল্লেখ করতে হবে, আর সবশেষ অংশে দ্রব্যের ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য উল্লেখ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই ছকটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। এক সপ্তাহের পারিবারিক লেনদেনের বিবরণ। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র তোমাদেরকে এখানে একটি নমুনা লেনদেন দেখানোর চেষ্টা করেছি। তোমরা এখানে তোমাদের পরিবারের আয় ব্যয়ের হিসাবগুলো লিপিবদ্ধ করবে। লেনদেনের তারিখ ছয় তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ। লেনদেনকারী নিজে, লেনদেনকৃত দ্রব্য খাতা, এখানে খাতা ক্রয় হয়েছে, পরিমাণ দুইটি, ক্রয়মূল্য চল্লিশ টাকা। এরপর সাত তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ, লেনদেনকারী মা, লেনদেনকৃত দ্রব্য কাপড়, এখানে কাপড় ক্রয় হয়েছে, পরিমাণ একটি, কাপড়ের ক্রয়মূল্য এক হাজার টাকা। এরপর আট তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ, লেনদেনকারী বাবা, লেনদেনকৃত দ্রব্য মাছ মাংস ক্রয় হয়েছে, পরিমাণ তিন কেজি, ক্রয়মূল্য পনেরোশো টাকা। এরপর নয় তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ, লেনদেনকারী বাবা, লেনদেনকৃত দ্রব্য ওষুধ ফলমূল ক্রয় হয়েছে, ক্রয়মূল্য এক হাজার টাকা। এরপর দশ তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ, লেনদেনকারী বোন, লেনদেনকৃত দ্রব্য রং পেন্সিল ক্রয় হয়েছে, পরিমাণ এক সেট, ক্রয়মূল্য দুইশো টাকা। এরপর এগারো তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ, লেনদেনকারী বাবা, লেনদেনকৃত দ্রব্য হাঁস মুরগি বিক্রয় করা হয়েছে, পরিমাণ তিন কেজি, বিক্রয় মূল্য পনেরোশো টাকা। এরপর বারো তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ লেনদেনকারী ভাই, লেনদেনকৃত পণ্য ব্যাট বল ক্রয় করা হয়েছে, পরিমাণ একটি করে, ক্রয় মূল্য সাতশত টাকা। এই তালিকাটি সম্পর্কে অভিভাবকের মতামত হতে পারে এরকম: আমার সন্তানের এক সপ্তাহের পারিবারিক লেনদেনের তালিকাটি সঠিক। বাস্তব অভিজ্ঞতা অর্জনে এই ধরনের কাজে আমি খুব খুশি হয়েছি। এই অংশে তোমাদের শিক্ষক মন্তব্য করবেন। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা যৌক্তিকভাবে আর্থিক লেনদেন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।